পূর্ণ মেয়াদে টি-20 ফরম্যাটের দায়িত্ব নেয়ার পর যেন পরাজয়ের বৃত্তে ঘুরপাক খাচ্ছেন লিটন দাস। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের বিপক্ষেও সিরিজ জয়ের স্বপ্ন যায় ভেস্তে। এবার লক্ষ্য পাকিস্তানিদের কাছে ধবলধোলাই হওয়া থেকে রক্ষা পাওয়া। সেই লক্ষ্যেই দলের ব্যাটিং থেকে বোলিং ইউনিটে আসছে বড়সড় পরিবর্তন। সিরিজের তৃতীয় ও সবশেষ টি-20তে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনার তানজিদ তামিম যতক্ষণ মাঠে থাকেন ধরে রাখেন টি-20 ব্যাটিং মেজাজ। চার ছক্কায় দলকে ভালো শুরু এনে দিচ্ছেন তিনি। তবে দলের বাকিদের ব্যর্থতায় তার উপর প্রত্যাশা বাড়ছে আরও। তামিম যেন কেবল ভালো শুরুই নয়, বড় ইনিংসও খেলতে পারেন। তামিমের সঙ্গী হিসেবে ফের সুযোগ পাবেন পারভেজ ইমন। তামিম ইমন জুটির ওপর তাকিয়ে গোটা দল। অধিনায়ক লিটন দাস একদিন ভালো করছেন তো পরের ম্যাচেই ফ্লপ। তার উপর দলের বাজে অবস্থায় অধিনায়কের ওপর চাপও বাড়ছে। ব্যাটে রান করে আর যোগ্য নেতৃত্ব দিয়ে দলকে জয়ের পথে ফেরাতে পারলেই কেবল এই চাপ থেকে মুক্তি পাবেন লিটন। দলের মিডল অর্ডারের স্তম্ভ তাওহিদ হৃদয়, তবে সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স দলের চাহিদা মেটাতে পারছে না। সেক্ষেত্রে সিরিজের শেষ ম্যাচটা তার জন্য বড় সুযোগ। তবে কোনো কারণে হৃদয়কে বেঞ্চে বসিয়ে নাজমুল শান্তকে একাদশে ফেরানো হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারির কাছে দলের প্রত্যাশা অনেক, তবে তারা সেভাবে নিজেদের মেলে ধরতে পারছেন না। ফলে দলের ব্যর্থতার পাল্লা ক্রমেই হচ্ছে ভারী। পাকিস্তানে নিশ্চয়ই শেষটা রাঙাতে চাইবেন তারা। গেল ম্যাচে একাদশে সুযোগ পেয়ে বল হাতে উইকেট পাননি মেহেদী হাসান মিরাজ। ব্যাটিংয়ে নেমে করেন ২৩ রান। আরও এক ম্যাচ সুযোগ পেতে যাচ্ছেন এই অলরাউন্ডার। পাকিস্তানের ব্যাটিং সহায়ক উইকেটে লেগ স্পিনার রিশাদ হোসেন প্রতিনিয়ত খরচে বোলিং করে যাচ্ছেন। উইকেটের ধরন চিন্তা করে তাকে একাদশের বাইরেও রাখা হতে পারে সিরিজের শেষ ম্যাচে। সেক্ষেত্রে কপাল খুলবে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের। চোটের কারণে ম্যাচ চলাকালেই মাঠের বাইরে যেতে হয় শরীফুল ইসলামকে। সিরিজের শেষ ম্যাচে তার জায়গায় মাঠে নামার সুযোগ পেতে যাচ্ছেন খালেদ আহমেদ। অন্য দুই পেসার তানজিম সাকিব ও হাসান মাহমুদ তো থাকবেনই। সাকিবের ব্যাটিং সামর্থ্য দলের জন্য বাড়তি পাওয়া। হোয়াইট ওয়াশ এড়াতে রবিবার বাংলাদেশ সময় রাত ৯টায় পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে লিটন বাহিনী।